বন্ধু, ইসলামের চারটা আমাদের গুরুত্বপূর্ণ চারজন ফেরেশতা। কয়জন? একজন হলেন হযরতে জিবরাইল, আরেকজন হলো বন্ধু হযরতে মিকাইল, আরেকজন হলো হযরত ইসরাফিল, আরেকজন হলো হযরতে আজরাইল। তিনজনের সাথে দেখা হবে কিনা জানি না বন্ধু, তবে আজরাইলের সাথে জীবনে একবার হলেও দেখা করতে হবে। আমি যে দুরূদ পড়েছি, তোমরা দুরূদ পড়নি, অনেকেই দুঃখ লেগেছে। কেমন করে তোমরা বন্ধু উম্মত বলে স্বীকৃতি পাবা? নবীজি কাল কিয়ামতের দিন যাকে উম্মত বলে স্বীকার করবে না, তার নসিবে কখনোই নিয়ামত জুটবে না। কারণ আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে, লাউলা কালাম আজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম হাবিব, আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। আমার সুবহানাল্লাহ কন্যা কিনলে আল্লাহকে মানলে রাসূলকে মেনে আল্লাহকে মানতে হবে, তাহলে মুমিন। তাওহীদকে মানতে হলে রিসালাতকে মানার পরে তাওহীদকে মানবেন, তাহলে আপনি মুমিন। আপনি রাসূলকে ডিভাইড করে দিবেন, কারণ সুযোগ নাই। Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। কি চমৎকার না? আল্লাহর নাম লিখতে আলিফ লাম লাম হা চারটা হরফ, একটার উপরে নিচে নক্তা নাই। নবীজির নাম লিখতে মিম হা মিম দাল চারটা হরফ, একটার উপরে নিচে কোনো নক্তা নাই। প্রেমের জুটিটা কেমন দেখলেন? আরে এত সুন্দর, একদম কি বলবো, বিউটিফুল, তাই না? চমৎকার প্রেমের বাগান। আরো মজা করে দিই আপনাদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে, মেসেঞ্জার অফ আল্লাহ। একদিকে তাওহীদ, আরেকদিকে রিসালাত, একদিকে স্রষ্টা, আরেকদিকে সৃষ্টি, একদিকে আল্লাহ, আরেকদিকে আল্লাহর প্রিয় হাবিব। এই মিয়া, গবেষণা করেন, নবী আপনার মতো আপনি এইভাবে গবেষণা করলে আপনি কবরে যাবেন বেঈমান হয়ে। গবেষণা করতে হবে নবী কোন দিক দিয়ে আমার চাইতে ব্যতিক্রম। আপনি বলতে হবে আমিও থুতু ফালাই, নবীও থুতু ফালাই। এই মিয়া, নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করতেন, সাহাবাই কেরাম হাতে ধরে নিয়ে মুখের মধ্যে মেসেজ করে দিতেন, তাদের স্কিনটা সিল্ক হয়ে যেত। আপনার আমার রক্ত খাওয়া হারাম মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির রক্ত মোবারক ভক্ষণ করেছে উহুদের ময়দানে। আমার নবী ডাক দিয়ে বললেন, পৃথিবীর উম্মতেরা রে, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে মালিক বিন সিনানকে দেখে নাও। কারণটা কি? নবীজির যখন দন্দান মোবারক শহীদ হলো, লৌহ মোবারক বের হতে থাকলো, মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না, রক্ত চুষতে শুরু করলো, রক্ত মোবারক, লৌহ মোবারক। আমার নবী বললেন, মালিক বিন সিনান, সবটুকু রক্ত মাটিতে ফেলে দাও। মালিক বিন সিনান বললেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আপনার একটা ফোঁটা রক্ত আমি উহুদের জমিনে পড়তে দিব না, যতক্ষণ রক্ত মোবারক বের হতে থাকবে ততক্ষণ আমি ভক্ষণ করতে থাকবো। পড়তেছি আর ভক্ষণ করতেছি, করতে করতে যখন শেষ হয়ে গেল রে, আমার নবী গোটা পৃথিবীকে জানিয়ে গেল হাদিস শরীফের মাধ্যমে, তোমরা দুনিয়া যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই মালিক বিন সিনানকে দেখে না। এইভাবে গবেষণা করেন রাসূলকে নিয়ে। আপনার আমার রক্ত যদি কারো গায়ে পড়ে আপনাকে পিটাবে, আপনি যদি কাউকে থুতু নিক্ষেপ করেন আপনার গর্দান ফেলে দিবে। অনেকে এখনকার মানুষ এত উগ্র, কথা বলেন না কেন? একটা চিন্তা করেন, আপনার আবার ওপেন হার্ট সার্জারি হইতে হলে আগে আপনাকে প্রস্তুত করতে হয়, অপারেশন থিয়েটারে নিতে হয়, ইনজেকশন পোস্ট করতে হয়, অপারেশন সাকসেস হলে কমপক্ষে থ্রি মান্থস আপনাকে বেড রেস্ট করতে হয়। আর আল্লাহর হাবিব মেরাজের রাত্রে, দাদা ভাই আমার দিকে তাকান, আল্লাহর হাবিব মেরাজের রাত্রে নবীজি দেখতেছেন ওপেন হার্ট সার্জারি হয়েছে, তার মানে বুক বিদারণ হয়েছে, অপারেশন হয়েছে, এটাকে সুন্দর করে ধুত করেছে, আবার যুক্ত করে দিয়েছে, অটো অ্যাডজাস্ট হয়ে গেছে, বোরাকে সাওয়ার হয়েছে, আপনার মসজিদে আকসা থেকে নামাজ পড়েছে, ওখান থেকে আপনার ঊর্ধ্ব জগতের দিকে কদম দিয়েছে। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা, সাত আসমানে সাড়ে তিন হাজার বছর। এরপরে আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় চলে গেল। যাওয়ার পরে বোরাককে চেঞ্জ করে রাফরাফের মাধ্যমে রওনা হলো, নূরের জগৎ পাড়ি দিল, মহাশূন্য পাড়ি দিল, অনেক আলাপ আলোচনা হলো, আল্লাহর আরশের গেইটে গেল। যাওয়ার পরে জুতা মোবারক খুলতে চা, আল্লাহ কয় হাবিব সাবধান, জুতা নিয়ে আসেন। আল্লাহ আপনি তো মুসা নবীকে বলেছিলেন কোহিতুরে যাওয়ার জন্য, জবা জুতা খুলে যাওয়ার জন্য, সেই তুলনায় আপনার আরশ অনেক দামি। আল্লাহ কয় আমি তো স্থান থেকে পবিত্র, আমি তো আরশ বানিয়েছি আপনার জন্য। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে হাবিব আপনি জুতা নিয়ে আসেন, মূসাকে আমি কোহিতুরের মাটি লাগাইয়া মূসার দাম বাড়িয়েছিলাম, আর আপনার জুতার ধুলি লাগাইয়া আমি আমার আরশের দাম বাড়াবো। কি মনে করেছেন? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে তিনি চ্যাম্পিয়ন ইনফ্লুয়েন্সাল দ্বারা চ্যাম্পিয়ন করেছেন, সবচেয়ে প্রভাবশালী আপনার আমার প্রাণের নবী। এই জন্য আমি গাজী সোলাইমান সবসময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person, I am the great. কারণ হলো আমি আখির নবীর উম্মত হয়েছি, এটাই আমার খুশনসিব। তার কারণ আর মূসা নবী আল্লাহর কাছে দাওয়াত চেয়েছে, কি আল্লাহর কাছে দাওয়াত চেয়েছে, আল্লাহ তুমি আমাকে দেখা দাও। মূসা বলে রব্বি ইয়ারনি, আল্লাহ কয় লান তারানি, ঠিক না বন্ধুরে আমার? কিন্তু মুসার পাওয়ারও কম না। আল্লাহ বলেছেন মুসা স্পোক টু আল্লাহ, মুসা কালিমুল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলেছে। Ibrahim is the friend of Allah, Ibrahim Khalilullah.
জোরে কন্যা সুবহানাল্লাহ। Nuhu Naziullah Nuhu was saved by Allah. Ismail is to sacrifice. মদ থেকে কথা বলেন না কেন? ও মদ যারা পান করেন তাদেরকে বলবো, যদি এখানে থাকে থাকেন আমি বলবো বন্ধু আমাকে শত্রু মনে করো না, যারা সঠিক পথ দেখায় তারাই হলো সবচেয়ে বড় বন্ধু। যারা চলার পথে তোমার ভুল ধরবে মনে করবা সে তোমার প্রিয় বন্ধু, কারণ ভুল ধরিয়ে দেওয়ার মানুষের যথেষ্ট অভাব। কথা বলেন না কেন? অভাব কিনা? বন্ধুরে আমার, মদ এতটা নোংরা জিনিস, এতটা খারাপ জিনিস, যিনি মদ বানায়, যিনি বানানোর জন্য সাহায্য করে, যিনি বন্ধু সরবরাহ করে, এই দোকান থেকে ওই দোকানে ট্রান্সফার করে, বেচা কিনিতে যারা সাহায্য সহযোগিতা করে, সবাই সমান অপরাধী। ও বন্ধু, হারাম কম হোক বা বেশি হোক, এটা হারাম হারাম হারাম। এটা দেহকে নষ্ট করে দে, বিবেককে নষ্ট করে দে, বিবেকটাকে একেবারে পচিয়ে দে, সমাজকে ধ্বংস করে দেয়, সোনালী জীবন, সোনালী ভবিষ্যৎ অনিশ্চিত ভবিষ্যতের দিকে ডেকে নিয়ে যায়, তার ফ্যামিলি পরিবারের সুখকে হরণ করে নিয়ে যায়, স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটায়। বন্ধু, আল্লাহ রাব্বুল আল্লাহর হাবিব বলেছেন, যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে, আখিরাতকে যারা বিশ্বাস করে তারা কখনো মদ পান করতে পারে না, এবং মদ্যপায়ী যারা তাদের সাথে এক টেবিলে বসতে পারে না। জোরে জোরে কন্যা ঠিক না বেঠিক? সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো যুবক, তোমরা হৃদয়ের জানালা খুলে শোনো বন্ধু, যারা মদ পান করতে অভ্যস্ত, যেই নারীরা মর্দা মহিলা হয়ে গেছে, যারা পুরুষের পোশাক পরে, পুরুষের জুতা পরে, পুরুষের ছোট্ট ছোট্ট একটা টি শার্ট পরে, পুরুষের প্যান্ট পরে, ওই নারীগুলো এবং যারা মদ পান করে বন্ধু, হালা হারাম জিনিস ভক্ষণ করে, আল্লাহর হাবিব বলেছেন ওই মদ পানকারীদের জন্য একটা ভয়ঙ্কর খাবার বরাদ্দ আছে। হাদিস শরীফের ভাষায় সেটাকে বলা হয় তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আরে নবী বলেছে এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো পচা রক্ত পুঁজ অথবা ঘাম। আপনারা কি আমার ওয়াজটা বুঝেন নাই? একদিক দিকে জাহান্নামীর পুরো শরীরটা পড়ে লিকুইড হয়ে গেছে, পচে গেছে, আরেক দিক দিয়ে তার বডিটা তৈরি হচ্ছে। যার বডি তৈরি হচ্ছে তাকে যিনি পচে যাচ্ছে, লিকুইড হয়ে যাচ্ছে, ওই পচাটা তাকে খাইতে দেওয়া হবে। আওয়াজ তুলে বলে না নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছে, আমার দিকে তাকান, তিনি বলেছেন কোন দরিয়ার মধ্যে যদি একটা ফোঁটা মদ পড়ে, মদ পড়ার পরে যদি পানিটা শুকিয়ে যায়, শুকানোর পরে এটার মধ্যে ঘাস জন্ম হবে। আমি আলী কথা দিলাম রে গলিয়ার চর পূর্ব পাড়ার যুবক, আমার ভাই বন্ধুদেরকে বলবো, গোটা পৃথিবীর আমার ভাই বোনদেরকে বলবো, হৃদয় খুলে শোনো। তিনি বলেছেন পানিটা শুকিয়ে গেল, একবারে তলদেশে চলে গেল, ঘাস জন্ম হলো। আলী বলছে আমি এই এই দরিয়ার মধ্যে যখন সবুজ শ্যামল ঘাস জন্ম হতো রে, আমি আলী কোনোদিন আমার পশুকে সেই ঘাসগুলো খাওয়াতাম না। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ।
হযরত আলী আরো বলেছেন, ওই দরিয়ার উপর যদি বিশাল বড় একটা মিনারা তৈরি করা হয়, আমি আলী ওই মিনারায় দাঁড়িয়ে আজান দিব না। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, ও বন্ধু ভাগ্য গণনা রাশি গণনা করা যাবে না, মূর্তি বানানো যাবে না। মূর্তি পূজক যারা তাদের সম্পর্কে যারা বন্ধু ভিন্ন সনাতন ধর্মের অধিকারী, তারা অনেকে রাগ হতে পারে আমার কথায়। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। এ মুসলমান মনে রেখো, আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছে ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। যারা মূর্তি পূজা করে তারা শয়তানকে ফলো করছে, তারা শয়তানের অনুসারী। আর আমরা মুসলমান যারা, আমাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছেন, Islam is not only a religion but also complete code of life. ইসলামের মধ্যে রয়েছে পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা আল্লাহর মনোনীত। আরে আরো জোরে বলেন না, ঠিক না ঠিক? আমার আলোচনা শেষ, আমি আরেকটু আলোচনা করব, তারপরে একবারে ক্লোজ করে দিব। সর্বশেষ যে আলোচনাটা আমি যেটা করতে চেয়েছিলাম, সম্মানিত উপস্থিতি, আমরা কিন্তু উদাসীনতার মধ্যে আছি। উদাসীন হলে চলবে? আমার দিকে তাকান, একবারে সিম্পল, ছোট্ট করে বলছি। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. এদিকে তাকান, আমার দিকে তাকান না, এদিকে তাকান একটু, শেষ তো। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, সাবধান, কেয়ারফুল ভাবে শোনেন। সর্বশেষ আল্লাহ বলেছেন ধরবে খুব শক্তভাবে। তারপরে বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। তার মানে ধরার পরে আপনার কাছ থেকে কুইকলি হিসাব বুঝে নিবে, হিসাব চাইবে। এখন এই দুনিয়াতে না লুকাইতে পারেন, ওখানে কি লুকাতে পারবেন? আমার সামনে কোরআন শরীফ তিরিশ পারা সূরা ইনফিতার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। রে পূর্ব গলিয়ার চরের মানুষ, আল্লাহ বলেছে কবর যখন ওপেন হবে রে, তোমরা প্রত্যেকেই দেখতে পারবে, জানতে পারবে কে কি করেছো আর কি করনি। তার মানে কি সব প্রকাশিত হয়ে যাবে। কেন? তোমরা বাজারে, রাস্তায়, দোকানে সিসি ক্যামেরা লাগাইলে কিন্তু ভয় পাও, কিন্তু আসল সিসি ক্যামেরার খবরই রাখো না। কে আমার কাতিবিন কাঁদে বসিয়া, সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাটিয়া আসবে রে স্বজন, মুনকারে নাকির হাজির হইবে রে তখন। ঠিক না বেঠিক? আর জোরে। বন্ধুরে আমার, দুনিয়াতে অভাবে পড়লে কিন্তু আত্মীয় এসে হাত বাড়ায়, বাড়াই দেয় কিনা? অসুস্থ হলে বন্ধু হসপিটাল আছে, ডাক্তার আছে, ট্রিটমেন্ট চলে। আরো জোরে বলেন না। যদি বিপদে পড়ে যান, টাকা পয়সা না টেলিফোন লাগবে, কেউ না কেউ এসে দাঁড়িয়ে যায়। কিন্তু বন্ধু, দুইটা চোখ হাঁটার পরে তুমি তো অসহায়, তুমি তো অনাথ হয়ে যাবে, কেউ তো তোমার সঙ্গে হবে না। এই বয়ান তোমার সন্তানও তোমার কাজে লাগবে না। আমার সামনে কোরআন শরীফ, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
আকবার।
আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করছেন? বন্ধুরে আমার, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না।
সুবহানাল্লাহ।
ধরবেও খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব শক্তভাবে, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও অত্যন্ত ভয়ঙ্কর খবর।
পারবা না।
তাহলে আমাদের কি করা উচিত? হক্কানি আলেমদের সাথে যুক্ত হয়ে আমাদেরকে আমলের ট্রেনিং নেওয়া উচিত। আর বর্তমান বাজারে আমল যেমনটাই আছে, মানুষ কিন্তু দিন দিন ইমান হারা হচ্ছে, শুধুমাত্র আল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করে করে।
ঠিক ঠিক ঠিক।
সাবধান হতে হবে। রাসূল সম্পর্কে যেমনি তেমনি কথা বলা যাবে, যেটা ইচ্ছে এটা কমেন্টস করা যাবে না।
না।
রাসূল সর্বোচ্চ পর্যায়ে, বুঝেন না, আল্লাহর সাথেই যার বসার জায়গা,
সুবহানাল্লাহ।
আল্লাহর পাশেই যার জায়গা। কালেমার দিকে তাকান, নামাজের দিকে তাকান, আগে ফরজ না, আগে সুন্নাত। এখানে কি রাসূলের মর্যাদা না? কথা কন না কেন? রমজান মাসের দিকে তাকান না, দিনের বেলা রোজা রাখা ফরজ, আর রাতে সব সুন্নাত আর নফল। দিন আল্লাহর ভাগে, রাত রাসূলের ভাগে। হ্যাঁ নিয়ে আসো, তোমরা বুঝো না, আমি এই যে দুই ঘন্টা উপরে হয়ে গেছে
ভালো লাগে তো হুজুর। হ্যাঁ, ভালো লাগে তো।
বাইরে। যদি কালকে শোনেন, আমি যদি আগামীকালকে যদি আজকে যেই কক্সবাজার রওনা দিতে হবে, বিমানবন্দরে একবার সমুদ্র সৈকতে প্রোগ্রাম, আমার যদি আজকে কক্সবাজার না হতো, আমি সত্যি আপনাদেরকে তিন ঘন্টা আলোচনা শোনাতাম। আমি কিন্তু বাজেট করেছি, আপনারা জানেন না, এখান থেকে কিন্তু আমার একটা লোক আমাকে সিগন্যাল দিছে, যখন দেড় ঘন্টা হয়ে গেছে তখনই কিন্তু সে আমাকে সিগন্যাল দিছে যে ক্লোজ করতে হবে। কিন্তু আমি তারপরেও দুই ঘন্টা পার করে দিয়েছি, কারণ আপনাদের উপস্থিতি, আপনাদের মনোযোগ, আপনাদের ভালো লাগা, আপনাদের ভালোবাসা, আমার আমি মুগ্ধ হয়েছি। আপনাদের যদি আবারও কখনো দেখা হয়, আমি আপনাদের সামনে আবার নতুন কোনো বিষয় নিয়ে আসব। তবে আমি যাওয়ার আগে আপনাদের সামনে একটা গজল গেয়ে যাব।
জি জি।
হযরত হযরত মুরব্বি কইছে আর বিশটা মিনিট একটু আলোচনা একটু লম্বা করতে
আমার লেখা শুনবেন প্লিজ চাচা, আরেকবার আসলে করবো, আল্লাহ আপনাকে হায়াত দিক আমাকে, কারণ আমি অনেক ব্যস্ত। আমি আপনাদেরকে বলি, আমি একটা গজল গাইবো, আমার শোনেন, আপনারা আপনারা অত্যন্ত বিচক্ষণ, কারণ আপনাদের আলোচনা শোনার যে মনোযোগ আমি দেখেছি, এগুলো বুদ্ধিমান এবং চালাক মানুষ ছাড়া এইভাবে বসে না। যারা দুনিয়ার ফাঁকে ফাঁকে, যারা আখিরাতকে ভাবে, তারা সবচেয়ে বেশি বুদ্ধিমান। You are very clever, very intelligent, এটা আমি বলি। আপনারা আপনাদের বুদ্ধিকে, আপনাদের বিবেককে আল্লাহ আরো বেশি প্রসারিত করে দেখ, সকলে বলে আমিন।
আমিন।
আমি পীর সাহেব কেবলা আসতে আসতে আমি আপনাদেরকে ছোট্ট করে আমার লেখা একটা, আমার সুর, আমি আমি একটা গজল শোনাবো, শুনবেন? সবাই আমার সাথে পারলে গাইবেন, রাজি আছেন? এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বুঝেন না কথাগুলো ভাল লাগে না? মন দিয়ে শোনেন, সুরের দিকে তাকায়েন না, কথার দিকে নজর দেন। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। এই পিসে কেবল আসতেছে, স্লোগান দেন না, এই স্লোগান দেন, হ্যাঁ দেন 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 তাড়াতাড়ি।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারে রিসালাত,
আল্লাহু আকবার। আরে নারে রিসালাত বলেন না। ইয়া রাসূলুল্লাহ,
বিশ্ব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম,
বিশ্ব হুজুরের আগমন।
বিশ্ব হুজুর কেবলার আগমন, গলিয়ারচরের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
বিশ্ববিদ্যালয় কেবলার আগমন,
গলিয়ারচরের পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
দেন আমার কাছে দেন।
না, আপনি বসেন, আমি বিদায় নিব। আমি এখন যাই, আমরা কক্সবাজার রওনা দিব। আমিন আমিন আমিন। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। উনি একজন আল্লাহর ওলি, আল্লাহর একজন প্রিয় আপনাদের মাঝে এসেছে। আমি কিন্তু আপনাদেরকে আগে কিন্তু বলেছিলাম, আপনারা প্লিজ কেউ যাবেন না। শোনেন, উনি আজকে আপনাদের জন্য বিশেষ এক নিয়ামত। একদিকে আল্লাহর ওলি, আরেকদিকে মেহমান, আপনাদের জন্য কিন্তু খুশনসিব। আল্লাহ কিন্তু খুশি হলে তিনটা কাজ করেন। কয়টা? একটা হলো বাবা মার কোল জোরে পাঠান কন্যা সন্তান, দ্বিতীয়ত হলো মেহমান, আরেকটা হলো আল্লাহ খুশি হলে পৃথিবীতে বৃষ্টি দেয়। সুবহানাল্লাহ বলেন না? আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম, কি মনে আছে? Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. আমি বলেছিলাম, join with my dear people, come to my paradise. আমি বলেছিলাম আল্লাহ বলেছেন আল্লাহর প্রিয় লোকেদের সাথে যুক্ত হতে আর তাদের সাথেই আল্লাহর জান্নাতে যেতে। সম্মানিত উপস্থিতি, আমি অনেকক্ষণ আলোচনা করেছি, অগোছানো আলোচনা এখানে রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, আর ভালো লাগলে এই কথাগুলোর উপর ভিত্তি করে আপনারা আমল করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি যেন দান করে, সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে নুরানি ইমানি তাকরীর পেশ করবেন পীর তরিকত রহনুমাই শরীকত আলহাজ হযরতুল আল্লামা মুফতি অধ্যাপক।